পাবনার ঈশ্বরদীতে জমজম স্পেশালাইজড হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডক্টর নাফিসা কবিরের অবহেলায় ঝিমু খাতুন নামের এক মায়ের প্রসবকালে নবজাতকের মৃত্যুর অভিযোগ করেছে স্বজনরা। গত শনিবার রাত ৩টার দিকে উপজেলার পৌর এলাকার হাসপাতাল রোডে অবস্থিত জমজম স্পেশালাইজড হাসপাতালে এ ঘটনা ঘটে।
নর্মালি ডেলিভারি হবে। আর 3 ঘন্টা আমাকে বলছে আরও, তুমি কি পারবা? আমি বলছি হ্যাঁ। তারপরে আবার নর্মালি ডেলিভারি হয়েছে, কিন্তু ওরা সাইড কেটে ফেলছে, সাইড কেটে আমার 10-12টা সেলাই দিছে।
ঝিমু খাতুন লালপুর উপজেলার দোয়ারিয়া ইউনিয়নের মাঝগ্রাম এলাকার সাইদুর রহমানের স্ত্রী। এই বিষয়ে ঈশ্বরদী থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ঝিমুর স্বামী সাইদুর রহমান। ঝিমুর পরিবার জানান, শুক্রবার রাত ১০টার দিকে ঝিমুকে নিয়ে জমজম স্পেশালাইজড হাসপাতালে আসে। পরে ডাক্তার নাফিসা কবির রুগীকে দেখে আল্ট্রাসাউন্ড করতে বলেন। রিপোর্ট দেখে নর্মাল ডেলিভারির জন্য ৩ ঘন্টা অপেক্ষা করতে বলেন এবং পরবর্তীতে ডাক্তার বাসায় চলে যায়।
বলছে পজিশনও খুব ভালো, নর্মালি বাচ্চা হবে। তখন আমরা বলেছি নর্মালি যেহেতু বাচ্চা হবে তাহলে চেষ্টা করেন। বলতেছে যে আমরা রিস্ক নিব না, 2 ঘন্টা সময় নিব। আমি বলছি আচ্ছা ভালো, আপনি যেহেতু ডাক্তার আপনি সবকিছু ভালো জানেন। পরে 2 ঘন্টা সময় নেওয়ার পর বলেছে 2 ঘন্টা সময়ের ভিতরে যদি বাচ্চা নর্মাল ডেলিভারি না হয় তাহলে সিজারে ঢুকবো। 2 ঘন্টা পর উনি শুনো করে বাড়িতে চলে গেছে।
রাত ৩টার দিকে ঝিমুর প্রসব যন্ত্রণা শুরু হয়। এ সময় ডাক্তারকে খবর দেওয়া হয়। ডাক্তার না আসায় ক্লিনিকের স্টাফরা ডেলিভারি সম্পন্ন করতে ব্যর্থ হয়। এ সময় নবজাতকটি মৃত্যু হয়। ঈশ্বরদী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম জানান, নবজাতক শিশুটিকে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।